পাকা ধানে মই যাকে বলে এক কথায় বাঙালি প্রবচন, পাকা ধানে মই। কার কি ক্ষতি করেছিলাম, পাকা ধানে মই দিয়ে দিল উপরওয়ালা। এই কদিন পরে ধান কাটাকাটি শুরু হতো, ওদিকে পাকা ধান হলো, আর এদিকে বিলের ধান একটু আমাদের ডুবার পরে, জল ডুবার পরে একটু নামলা যাকে বলে, লেটে ধানটা রোপা করেছিল আমাদের এখানকার সব কৃষক ভাই বন্ধুরা। সব ধান এখন জলের তলায়। কিছু ধানের শীষ বেরোয়নি, ধানের শীষ এই ফুটতো, কদিনের মধ্যে জলের তলায় চলে গেছে। আর এগুলো ফুটবে না একটু, সম্পূর্ণ ধ্বংস, প্রচুর ক্ষয়ক্ষতি। এখন সরকারের দৃষ্টি আকর্ষণ করে এটুকুই আবেদন কৃষক বন্ধুদের পক্ষ থেকে, আমাদের চাষি ভাইয়ের পক্ষ থেকে, ক্ষতিপূরণ যাতে আমরা সঠিকভাবে পাই আর কি, তাহলে কৃষক বন্ধু বাঁচবে। আবার কিছুদিন পরে একটু ডবল ক্ষতি, এটা ডবল ক্ষতি। এই ধান পাকা ধান কাটার পরে আবার চৈতালি, যেটাকে বলে রবি ফসল, সেটা চাষবাস করতো আমাদের এখানকার মানুষ, সেটাও গেল। এই জল টানবেও না, এই জল শুকবেও না। 15 দিন পরে আর চৈতালি বা রবি ফসলের গম, সরষা, ছোলা, মটর, এইসব চাষগুলো আমাদের এই মাঠে হয় ভরপুর, সেটাও আর হবে না। মাটি শুকবে না, মাটি শুকবে তবে তো ট্রাক্টর নামবে, ফসল বোনা হবে, আর হবেই না। ডবল ক্ষতি এটাকে যাকে বলে। বিশাল বাঁশ।
ঢুকছে?
নদীর জল ঢুকছে, এদিককার জল নামছে না। ওই জল ঢুকলে আরও ক্ষতির পরিমাণটা আরও বাড়বে। নদীর জল ঢুকেনি, এই জল আর ওই জল এখন সমান হয়ে আছে। এবার নদীর জল যদি আরও বাড়ে, এই বৃষ্টি তো শুনতে পাচ্ছি যেটা, এই বৃষ্টি চারিদিকে হয়েছে, ঝাড়খণ্ডেও হয়েছে। পাহাড়ি বন্যা যদি নেমে যায় তাহলে আরও শেষ হয়ে যাবে, একদম শেষ, অবশিষ্ট বলে আর কিছু থাকবে না, প্রচুর ক্ষতি। তো এইটুকুই বলবো, যাতে এই সোশ্যাল মিডিয়ার মাধ্যমে সরকারের কাছে এই খবর, এই ক্ষতিপূরণের খবর পৌঁছাক এবং ক্ষতিপূরণের ব্যবস্থা করুক।
ওর নাম?
আমার নাম বাবুলাল সাহা, বাগডোগরা।